দুই মিলিয়ন বোম পোতা আছে। আপনারা যেটা মনে করেন আমার জন্মদেশের সাথে ভারতের যে সীমান্ত, সেই সীমান্ত কিন্তু এত ডেঞ্জারাস নয়। তবে এখানে কখনো কোনো ফেলানি ঝুলে না।
আজ দুজনার দুটি পথ গো, দুটি দিকে গেছে বেঁকে। তোমার পথ আলোয় ভরানো জানি, আমার পথ আধারে আছে যে ঢেকে। আজ দুজনার দুটি পথ গো, দুটি দিকে গেছে বেঁকে। তোমার পথ আলোয় ভরানো জানি, আমার পথ আধারে আছে যে ঢেকে। আজ দুজনার দুটি পথ গো, দুটি দিকে গেছে বেঁকে।
প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন, আমি আছি উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার এই কাঁটা তারের বেড়ার পাশে। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, কোরিয়ান যুদ্ধের সময় যেই বিভিন্ন অটোমোবাইল এবং যে সকল লোকোমোটিভ লজিস্টিকের যে সকল যানবাহনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ট্রেন ইঞ্জিনটি তাদেরই একটি। আপনি দেখুন বিভিন্ন এই যে গুলির ছিদ্র, এগুলো ঝাঁঝরা করে ফেলেছে। দেখুন এগুলো গুলির ছিদ্র, এগুলো এগুলো ছিদ্র ছিদ্র। প্রিয় বন্ধুরা, আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, নর্থ এবং সাউথ কোরিয়ার মাঝে যে ডিমিলিটারাইজ নিউট্রাল যে স্থানটা দুই কিলোমিটার, এখানে যে সুদীর্ঘ এই ডিমিলিটারাইজ এই জোন, এই ভূমিতে প্রায় দুই মিলিয়ন ডিনামাইট মাইন মাইন মানে ভূতল বোম কিন্তু গ্রথিত করা আছে। অর্থাৎ আপনি কখনোই কখনোই ওই স্থানে আপনি যেতে পারবেন না, কারণ হাঁটলে মাইনটা ফুটে যাবে, আপনি মারা যেতে পারেন। মারা যেতে কি মারা যাবেন। প্রিয় বন্ধুরা, আবার বলে রাখছি, প্রায় দুই মিলিয়ন দুই মিলিয়ন বোম পোতা আছে। তো খুবই মারাত্মক। পৃথিবীর সবচেয়ে সবচেয়ে ভয়ঙ্কর সীমান্ত হচ্ছে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মাঝে এই যে সীমান্ত, এই সীমান্তটাই। প্রিয় বন্ধুরা, আপনারা যেটা মনে করেন আমার জন্মদেশের সাথে ভারতের যে সীমান্ত, সেই সীমান্ত কিন্তু এত ডেঞ্জারাস নয়। তবে এখানে কখনো কোনো ফেলানি ঝুলে না, সেই ফেলানি এখানে ঝুলে না।
আবারও বলে রাখছি, আমি বনি আমিন আছি উত্তর এবং দক্ষিণ কোরিয়ার এই কাঁটা তারের বেড়ার পাশে। এখানে ফটো ভিডিও সম্পূর্ণ নিষেধ তোলা, তবুও আমি করেছি শুধু আপনাদের জন্যে। এই যে কাঁটা তারের বেড়া দেখতে পাচ্ছেন, আর এখানে যে রিবনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বিচ্ছেদ হয়ে যাওয়া আত্মীয় স্বজন এপার থেকে ওপারে, ওপার থেকে এপারে, তাদের যে উইশ, তাদের যেই মনের কষ্ট, সেই কষ্টগুলো এই ফিতায় তারা গেঁথে গেছে। গেঁথে আপনারা বিভিন্ন দরগায়, মাজার মাজারে গিয়ে যে আপনারা যে তাবিজ বাঁধেন না, আপনাদের বিভিন্ন রকম যে সুতা বাঁধেন না, এখানেও এসে কাঁটা তারের মধ্যে এসে তারা এই যে হাজার হাজার রিবন তারা ঝুলিয়ে গেছে তাদের সেই হারিয়ে যাওয়া আত্মীয় স্বজনকে উদ্দেশ্য করে। প্রিয় বন্ধুরা, আমি আছি উত্তর এবং দক্ষিণ কোরিয়ার এই কাঁটা তারের সীমান্তে। এই কাঁটা তার সীমান্ত দেখে আমার কাছে হেমন্ত মুখার্জির ওই গানটা মনে পড়ছে,
আজ দুজনার দুটি পথ গো, দুটি দিকে গেছে বেঁকে, তোমার পথ আলোয় ভরানো জানি, আমার পথ আধারে আছে যে ঢেকে। আজ দুজনার দুটি পথ গো, দুটি দিকে গেছে বেঁকে।
যুদ্ধ, রাজনীতি, দেশ থেকে দেশ, জাতি থেকে জাতি কিভাবে বিভেদ সৃষ্টি করে, যুদ্ধ মানুষকে কত ক্ষয়ক্ষতি করে, কিভাবে মানবতা হরণ হয়, যারা যুদ্ধের ভিকটিম তারাই জানেন। আমি ছোট ছোট দুটো যুদ্ধের সাক্ষী হয়েছি, উনিশশো সিক্সটি ফাইভ এবং উনিশশো সেভেন্টি ওয়ান। দুটো যুদ্ধ আমি দেখেছি বনি আমিন। আমি দুটো শতাব্দী দেখেছি। আমি দেখেছি বিংশ শতাব্দী এবং একবিংশ শতাব্দী। This is Boni Amin from the border of North and South Korea, D M Z. 감사합니다. 감사합니다. Thank you very much. Bye-bye. Bye-bye.